সঙ্গে আমার সঙ্গে রয়েছেন doctor Pradyumna Chakraborty, orthopaedic surgeon. ডাক্তারবাবু, আপনাকে স্বাগত হাই নিউজে। প্রথমেই যেটা জানতে চাইবো যে একটা বয়সের পর এখন মানুষের গোড়ালিতে সমস্যা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, প্রচুর মানুষ তো এখন এই সমস্যাটায় ভুগছে। তো মানে কেন এই সমস্যাটা কোন বয়স থেকে দেখা যায়?
হাঁটু ব্যথা আর আলাদা আলাদা বয়স হয়, গোড়ালির ব্যথার অনেক রকম কজেস আছে। গোড়ালির ব্যথা যদি বলতে হয় আমায়, গোড়ালির ব্যথাটা মেন গোড়ালির ব্যথার যেটার কারণ সেটা হচ্ছে শক্ত জুতো পরা, বা রিসেন্ট যদি আমরা কোনো চেঞ্জ অফ ফুটওয়্যার যেটাকে বলে, আমরা রিসেন্টলি এতদিন ধরে একটা জুতো পরে আসছিলাম, হঠাৎ করে একটা জুতো চেঞ্জ করলাম, এটা হচ্ছে main cause of heel pain. এছাড়া আরও অনেক মেটাবলিক কজেস হয়, যেরকম sugar, thyroid, uric acid, ankylosing spondylitis বলে একটা খারাপ বাত হওয়ার সম্ভাবনা থাকে, তো সেটাতেও গোড়ালির ব্যথা হতে পারে। তো গোড়ালির ব্যথাটা একটু একটা ব্রড টার্ম, হাঁটু ব্যথাটা একটা ব্রড টার্ম। স্পেসিফিক্যালি গোড়ালির ব্যথা যদি আমাদের জানতে হয় তাহলে অনেক কটা টেস্ট করতে হবে, এই সুগার, থাইরয়েড, ইউরিক অ্যাসিড আছে কিনা জানতে হবে। এছাড়া জিজ্ঞেস করতে হবে কোনো, ইউজুয়ালি ফিমেলসদের কি হয়, ফিমেলসরা শক্ত জুতো পরে, হিল তোলা জুতো পরে, তো তাদের প্লান্টার ফাসাইটিস, এই গোড়ালির ব্যথাকে বলে প্লান্টার ফাসাইটিস, তো এই প্লান্টার ফাসাইটিস হয়ে যাওয়ার চান্সেস খুব খুব বেশি থাকে।
হুম
এটাই।
মানে কোন এমন কোনো বয়স আছে যে এখন তো আগে যেমন জানা যেত যে তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের পর থেকে এক মহিলাদের এই হাঁটু ব্যথার সমস্যা বা কোমরে ব্যথার সমস্যাটা দেখা যায়, কিন্তু বর্তমানে তো আরো কম এজের মানুষদেরও এই সমস্যাটা দেখা যাচ্ছে, সেটার রিজনটা কি?
কোমরে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা এখন আমাদের IT যারা সারাক্ষণ বসে থাকে বা IT professionals বা টিচার যারা সারাক্ষণ বসে কাজ করে, তারা অনেক আর্লি এজ থেকে কোমরে ব্যথা স্টার্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এছাড়া যত বয়স বাড়ে তত স্পন্ডাইলোসিস বলে একটা জিনিস হয়, বাত হওয়ার চান্স থাকে, হাড়গুলো ক্ষয় হয়, তো সেটার জন্য একটা কোমরে ব্যথা হয়। ইয়াং এজেদের কোমরে ব্যথা হয় হচ্ছে বেশিক্ষণ বসে থাকা, বা এখন রিসেন্ট আমাদের কোভিডের পর থেকে নিয়ম হচ্ছে যে আমাদের ফিট হতে হবে, এই ফিট হওয়ার চক্করে লোকে জিমে যায়, জিমে গিয়ে ভারী জিনিস তোলবার চেষ্টা করে নিয়ে কোমরের একটা আঘাত লেগে যায়, সেটার জন্য কোমরে ব্যথা হওয়ার চান্স থাকে।
এই যে শুধু কোমরে ব্যথা নয়, যে আপনি একটা জুতোর প্রসঙ্গ তুললেন যে জুতো চেঞ্জ করলে অনেক সময় নাকি গোড়ালিতে ব্যথা হতে পারে, তো এক্ষেত্রে অনেক সময় মানে আপনি কি ব্র্যান্ডেড কোনো জুতোকে প্রেফার করবেন নাকি অনেক সময় বেশিরভাগ মানুষজন লোকাল দোকান থেকে জুতো কিনে ব্যবহার করে থাকে? পাশাপাশি মেয়েদের যে হিল তোলার ব্যাপারটা বললেন, দীর্ঘদিন কি হিল তোলা জুতো পরলেও মানে কি ধরনের সমস্যা আর হতে পারে?
কোনো আলাদা কোনো এরকম ব্র্যান্ড কিছু নেই, যত নরম জুতো পরা সম্ভব ততটা নরম পরতে হবে। ইউজুয়ালি লোকে শক্ত জুতো পরেও অনেক হাঁটাচলা করে, কিন্তু যদি ভেতরের কোনো মেটাবলিক কজেস না থাকে বা লং টার্ম যাদের দাঁড়িয়ে থাকা কোনো কাজ না যদি না থাকে, তাহলে শক্ত জুতো পরলেও কিছু হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু যাদের লং লং আওয়ার্স দাঁড়িয়ে থাকা কাজ, যেরকম ট্রাফিক পুলিশ বা সার্জেন, বা <clears throat> যদি কোনো মেটাবলিক এরকম সুগার, থাইরয়েড, ইউরিক অ্যাসিড এইসব জিনিসপত্র যদি থাকে, তাহলে এই শক্ত জুতো পরলে আস্তে আস্তে প্লান্টার ফাসাইটিস ডেভেলপ করতে পারে। তো মেন যে ট্রিটমেন্টটা সেটা হচ্ছে নরম চটি পরা, নরম চটি পরা, খালি পায়ে না হাঁটা। প্লান্টার ফাসাইটিসে আমাদের শক্ত জুতো যদি বাই চান্স পরতে হয়, এরকম আমাদের যারা অফিসে যায় তাদের জুতো পরতেই হবে। তো জুতোর মধ্যে সিলিকন ইনসোল পাওয়া যায়, সেই সিলিকন ইনসোল পরে হাঁটাচলা করতে হবে।
আপনি বললেন যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করা কিংবা যারা অনেকক্ষণ বসে কাজ করে, এখন ব্যস্ত ব্যস্ততার সময় বেশিরভাগ মানুষজন কম্পিউটারের সামনে দীর্ঘ ছ থেকে সাত আট ঘন্টা বসে কাজ করছে। আবার পড়াশুনোর সূত্রেও যারা এখন কম্পিউটারের ওপরই নির্ভরশীল তারাও যেভাবে কাজ করছে, তো এটাতেও তো একটা স্পন্ডালাইসিস হওয়ার চান্স থাকছে।
হুম,
তো এটা মানে উপায় কি? মানে কাজ তো তাদের করতেই হবে, পড়াশুনো করতে হবে, কিন্তু উপায়টা কি?
দেখুন, কাজ তো করতেই হবে, কাজ তো বন্ধ করা যাবে না। এবার কাজ যেহেতু বন্ধ করতে পারা যাচ্ছে না, সেহেতু লং আওয়ার্স বসে থাকাটা অ্যাভয়েড করতে হবে। এক ঘন্টা বসে কিছুক্ষণ হেঁটে নেওয়া, এটা একটা। সেকেন্ড হচ্ছে একটা ব্যাক সাপোর্ট পিলো পাওয়া যায়। আমাদের স্পাইনটা স্ট্রেট না, আমরা যদি স্ট্রেট সারাক্ষণ বসে থাকি।
আমাদের ফোন লাইনে একজন রয়েছেন, কে রয়েছেন, কোথার থেকে বলছেন?
হুম,
হ্যালো।
নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
বারুইপুরে।
হ্যাঁ বলুন। কি বলতে, আচ্ছা যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, বলুন ডাক্তার যেটা বলছিলেন।
যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের স্পাইনটা স্ট্রেট না, আমাদের স্পাইনের নিচের দিকে একটা কার্ভ থাকে। এই লাম্বার যে কার্ভটা, কার্ভটা মেনটেন করার জন্য আমাদের একটা পিলো ব্যবহার করতে হয়, ব্যাক সাপোর্ট পিলো।
হুম হুম
তো সে যদি ব্যাক সাপোর্ট পিলো ব্যবহার করা যায়, যদি এক ঘন্টার বাদে বাদে একটুখানি হেঁটে নেওয়া যায়, তাহলে এইসব জিনিস অ্যাভয়েড করা যেতে পারে।
অনেক সময় দেখা যায় যে মানে ক্যালসিয়ামের অভাবেও আমাদের হাড়ের ক্ষতি হচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। এটা ফোন লাইনে আমাদের সঙ্গে কেউ রয়েছেন, কে রয়েছেন, কোথা থেকে রয়েছেন?
হ্যাঁ নমস্কার,
নমস্কার, হুম, কে বলছেন
আমি হাওড়া থেকে বলছি।
বলুন,
হ্যাঁ বলছি যে আমার,
শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ শুনে যাচ্ছি না। আমি ডাক্তারবাবুর কাছে বলতে চাই যে আমি কোনো কাজ করলে, নিচু হয়ে কাজ করলে
হুম
আমার খুব কোমরে ব্যথা হয়। হ্যাঁ,
হুম
হুম
ব্যথাটা একদিন থাকে, কিন্তু মানে কোনো ঝাড় দিলে বা নিচু হয়ে জল তুললে
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটাই আমি ডাক্তারবাবুকে জানতে চাই যে কি করা যাবে।
ধন্যবাদ, সঙ্গে থাকুন।
দেখুন, এটা ইউজুয়ালি আপনার বয়সটা ঠিক জানা হলো না, কত বয়স আপনার?
হ্যাঁ, Fifty fifty.
Fifty. তো বেসিক্যালি ফিমেলসদের মেনোপজের পর থেকে হাড়গুলো নরম হতে শুরু করে। তো যত দিন যায় হাড় আরও নরম হয়ে যায়, হাড়ের ক্ষয় হতে শুরু করে। এবার এই স্পন্ডাইলোসিস, কোমরের স্পন্ডাইলোসিসটা মেজর কজ হচ্ছে সামনের দিকে ঝোঁকা বা ভারী জিনিস তোলা। তাতে শুধু স্পন্ডাইলোসিস হয় না, একটা ডিস্ক প্রোল্যাপস, স্লিপ ডিস্ক বলে একটা আমাদের লোকাল টার্ম, আমাদের পিআই মেডিকেল টার্মে ওটাকে বলে পিআইভিডি। তো স্লিপ ডিস্কও হওয়ার চান্স থাকে। তো স্পন্ডাইলোসিসের সাথে যদি স্লিপ ডিস্কও হয় তাহলে আপনার এই কোমরে ব্যথা, সামনের দিকে যখনই ঝুঁকবেন তখনই কোমরে ব্যথা হবে। এছাড়া আরেকটা জিনিস হওয়ার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে কোমর থেকে পায়ের নিচে ঝিনঝিন করা অবশ হয়ে যাওয়া, সেটাও অনেকে ডেভেলপ করে যায়। তো সেইটা এগুলো অ্যাভয়েড করতে হলে সামনের দিকে ঝোঁকাটা অ্যাভয়েড করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আর না হলে বেল্ট পরতে হবে, আর কোমরের মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে হবে, ফিজিওথেরাপি। যত বেশি ফিজিওথেরাপি হবে, যত বেশি স্ট্রেংথেনিং এক্সারসাইজ হবে, তত বেশি আপনার এই যে সামনের দিকে ঝুঁকলেই যে ব্যথা হয়ে যাচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, সেটা কিছুটা হলেও অ্যাভয়েড করা যেতে পারে। কিন্তু আপনার বয়স ফিফটি, আপনার যত বয়স বাড়বে আস্তে আস্তে আপনার কিন্তু এই সামনের দিকে ঝোঁকাটা আস্তে আস্তে বন্ধ করতে হবে। আর যদি বন্ধ না করা যায়, বেল্ট পরে কাজ, যেটুকুনি কাজকর্ম সম্ভব ওটা করতে হবে।
তো আমরা যেটা বলছিলাম যে ফোনে আরো একজন রয়েছেন, কে রয়েছেন, কোথা থেকে রয়েছেন?
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার,
আমি বীরভূম থেকে বলছি।
বলুন।
বলছি যে আ- আমি তো ভারী ক্যামেরা, আমি একজন মিডিয়াতে মিডিয়াতে চাকরি করি।
আচ্ছা,
আমার আমি ভারী ভারী ক্যামেরা তোলার পরে মাঝখানে দেখলাম এই এলবো এলবোর সামনে, আমাদের রিস্টের সামনে ব্যথা উঠেছে।
হুম হুম হুম
ঠিক আছে, তারপরে আবার কয়েকদিন ছেড়ে দিলাম, তারপরে আবার ব্যথা কমে গেল, আবার ধরছি, আবার হচ্ছে। এটা কি টেনিস এলবো বলে?
আপনার ব্যথাটা কোন জায়গায় এক্স্যাক্টলি, রিস্ট না এলবো?
এই এ- এ- মানে রিস্টের থেকে এই এই আমার কেন অব্দি।
মানে এলবোতে।
এলবো অবধি, এলবো অবধি। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
এলবোতে যদি স্পেসিফিক্যালি পেন হয়, এলবোটাকে, এটা টেনিস এলবোর জন্য হতে পারে, ঠিক আছে? তো টেনিস এলবোতে এইখানে এই এলবো, আমাদের এই যে এলবো, এলবো থেকে একটা মাসেল নিচের দিকে নামে, এই অবধি আমাদের পেনটা হয় মেনলি। তো সেইটা হচ্ছে ভারী জিনিস তোলার জন্য হয়েছে। আরও কিছু মেটাবলিক কজেস যেগুলো থাকতে পারে, সেটা ওই সুগার, থাইরয়েড, ইউরিক অ্যাসিড, এইগুলো এগুলোর জন্য হতে পারে। তো সেইগুলো আমাদের টেস্ট করতে হবে। আর যদি দেখা যায় যে আপনার এই ভারী জিনিস তোলার জন্যই শুধু হয়েছে, স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি যদি মানে ইয়ের জন্য না হয়ে থাকে, কোনো মেটাবলিক কজ যদি আপনার না হয়ে থাকে, তাহলে যে ট্রিটমেন্টটা করতে হয়, এখানে আমাদের একটা বেল্ট পরতে হবে, টেনিস এলবো বেল্ট, আর কিছু ওষুধপত্র খেতে হবে। সেটা খেয়েও সবসময় ঠিক হয় না, কারণ কি আমাদের প্রফেশনটাই, যদি আপনার প্রফেশনই ভারী জিনিস তোলা থাকে, তাহলে এই জিনিসটার কখনোই রেস্ট পাবে না।
হাত যদি রেস্ট না পায় আবার কিছুদিন পরে ব্যথা আবার আবার আপনার ব্যথা হবে বা ব্যথাটা কমবেই না। তখন কর্টিকোস্টেরয়েড ইঞ্জেকশন, যেটা ইউজুয়ালি অর্থোপেডিক সার্জনরাই একমাত্র দিতে পারে, তো কর্টিকোস্টেরয়েড ইঞ্জেকশন যদি এখানে দেওয়া হয় তাহলে আস্তে আস্তে আপনার টেনিস এলবোটা ঠিক হয়ে যাওয়ার চান্স থাকবে।
তো আমরা যে প্রসঙ্গে ছিলাম, তো ক্যালসিয়ামের ঘাটতির জন্য নাকি হাড় ক্ষয় হতে পারে, তো একটা বয়সের পর থেকে খাদ্য তালিকায় কি কি ধরনের খাবার রাখা উচিত পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে?
পুরুষ মহিলা দুজনেরই একটা যেটা অ্যারাউন্ড ফিফটি ইয়ার্সের পর থেকে সবারই ক্যালসিয়াম বাড়াতে হবে। ক্যালসিয়াম কী কীতে থাকে? ক্যালসিয়াম হচ্ছে দুধ, দই, ছানা এইসব জিনিসপত্রে বেশি থাকে। তো আমাদের ফিফটি ইয়ার্সের পর থেকে দুধ, দই, ছানার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে।
হুম
এবার কিছু লোকের দুধ দই ছানা খেলে আবার সমস্যা হয়, দুধ খেলে অ্যাসিডিটি হয় বা ছানা অতটা খাওয়া যায় না, আমাদের একটু বড় কোয়ান্টিটিতেই খেতে হবে, না হলে সেরমভাবে ক্যালসিয়াম আমাদের বডিতে পাওয়া যায় না।
হুম হুম হুম
তাহলে এছাড়া যদি শুধু খাবারের মধ্যে যদি ক্যালসিয়াম ঠিকঠাক করে না পাওয়া যায় তাহলে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন একটা ট্যাবলেট খেতে হবে। তাহলে সেরমভাবে আস্তে আস্তে ক্যালসিয়ামটা, ক্যালসিয়াম আর ভিটামিন ডি এই দুটো যদি শরীর ঠিকঠাক করে পায় তাহলে হাড়গুলো ক্ষয় একটু কম হবে।
খাবার গেল, এবার হচ্ছে ফোন লাইনে আরো একজন কেউ রয়েছেন, কে রয়েছেন, কোথা থেকে রয়েছেন? হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন?
নমস্কার বলছি,
নমস্কার, বলুন।
চন্দ্রনগর থেকে বলছি,
হ্যাঁ বলুন।
টুম্পা চক্রবর্তী।
হ্যাঁ বলুন, সমস্যা বলুন।
আমি কিছুদিন হলো আমার মা রাস্তায় পড়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, মায়ের ডান দিকটা পায়ে খুব লেগেছে, মানে পায়ের পাশটা ডান দিক করে পড়েছে,
হুম হুম হুম
কিন্তু মা দশটা মতো দশ বারোটা মতো পেন কিলার খাওয়া হয়ে গেছে, কিন্তু মা ব্যথাটা যাচ্ছে না।
হুম
কোন জায়গায় লেগেছে?
পায়ে মানে ডান দিকে পায়ে সাড়ে সাড়ে পাঁচটা।
কোমরের দিকটা না হাঁটুর দিকটা?
হ্যাঁ হ্যাঁ, মানে হাঁটুর থেকে ওপরে, ওপরে
দেখুন, প্রথমে তো ফার্স্ট জিনিসটা যেটা আপনাকে করতে হবে,
হাঁটুর থেকে, হাঁটু থেকে, হ্যাঁ সাড়ে পাঁচটা।
আপনি আপনি সঙ্গে,
কিন্তু এত পেন কিলার খাচ্ছে, মার আবার সুগার আছে, সত্তরের কাছাকাছি বয়স হয়েছে।
আচ্ছা সঙ্গে থাকুন।
ফার্স্ট জিনিসটা যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আগে একটা এক্স রে করতে হবে। পড়ে গিয়ে ফ্র্যাকচার হয়েছে কিনা সেটা দেখাটা সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার। পেন কিলার শুধু খেয়ে গেলে হবে না, ভেতর যদি ফ্র্যাকচার থেকে থাকে তাহলে ফ্র্যাকচার তোর যতক্ষণ না জুড়বে ততক্ষণ পেন হতেই থাকবে। আর পেন কিলার কতদিন, সুগার পেশেন্ট যদি পেন কিলার খুব বেশি খায় তাহলে তো আরও অনেক সমস্যা হয়ে যায়। ফার্স্ট আপনি যান কোনো লোকাল ডাক্তারের কাছে যান, সেখানে গিয়ে একটা এক্স রে করান। এক্স রে যদি ফ্র্যাকচার থাকে তাহলে, আর যেটা যেরকম আপনি যে জায়গাটা বলছেন সেটা হচ্ছে ফিমার বোন, তো ফিমার বোনে যদি ফ্র্যাকচার হয়ে থাকে তাহলে ইউজুয়ালি অপারেশন করতে হয়। তো সেইটা আগে দেখতে হবে যে সমস্যাটা কি আছে। ফ্র্যাকচার থাকলে একরকম, আর যদি সফট টিস্যু মানে মাংসপেশির যদি ইনজুরি হয়ে থাকে তাহলে আর একরকম ট্রিটমেন্ট করতে হবে। ফার্স্টে একটা এক্সরে দরকার।
ফোন লাইনে আরও একজন কেউ রয়েছেন, কে রয়েছেন, কোথা থেকে বলছেন? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। পেইন ক্লিয়ারের প্রসঙ্গ যখন উঠলো ডাক্তারবাবু, এটা নিয়েই বলি যে অনেক সময় হয় না যে আমাদের কোথাও একটা চোট লাগলো বা ব্যথা হলো, আমরা নিজেদের মতো করেই পেন ক্লিয়ার খেতে থাকি যতক্ষণ না ব্যথা কমছে, এবং আমরা জানি যে দীর্ঘদিন পেন ক্লিয়ার খেলে একটা সাইড এফেক্ট হতে পারে।
হুম
তো আপনি এটা নিয়ে কি বলবেন?
পেন কিলার <clears throat> যদি না একদম ইন্ডিকেটেড থাকে, যদি কোনো ডাক্তার আপনাকে বলে থাকে তাহলেই পেন কিলার খাবেন, না হলে পেন কিলার নিজের মতন ওই কোনো পাড়ার দোকান থেকে কোনো কম্পাউন্ডার বললো পেন কিলার একদম খাবেন না। কারণ কি পেন কিলার সব থেকে বড় সাইড এফেক্ট হচ্ছে কিডনির ওপর এফেক্ট করা, কিডনি খারাপ হয়ে যাওয়া। বেশি বেশি নিজের মতন ব্যথার ওষুধ খেতে খেতে, পেন কিলার খেতে খেতে কিডনিটা এফেক্ট হয়ে যেতে পারে। তো বেস্ট হচ্ছে কনসাল্ট আ ডক্টর, আর তারপরে যদি দরকার লাগে পেন কিলার, যদি যদি ওই ডক্টর রেকমেন্ড করেন তাহলে সেরকমভাবে পেন কিলার ওই সাত দিন দশ দিন অবধি পেন কিলার খাওয়া যেতে পারে।
এবার জানতে চাইবো বাতের ব্যথা আর অর্থোপেডিক্স এই দুটো কি সিমিলার নাকি কতটা আলাদা, যদি একটু বলেন।
হুম বাতের ব্যথা আর অস্টিও আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস আর বাতের ব্যথা দুটো almost same. Osteoarthritis of knee, সেটাকে আমরা বাংলায় বোঝানোর জন্য বলি বাতের ব্যথা হয়েছে। সেটা মেন ব্যাপারটা হচ্ছে হাঁটুটা ক্ষয় হওয়া। হাঁটু যদি ক্ষয় হয় ওটাকে বাংলায় আমরা বাত বলি, আর ইংলিশে অস্টিও আর্থ্রাইটিস।
হুম না, এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কিছু বাতের ব্যথা বিভিন্ন রকম মেডিসিনের মাধ্যমে। আচ্ছা, ফোন লাইনে আমাদের সঙ্গে কেউ রয়েছেন, কে রয়েছেন, কোথা থেকে রয়েছেন?
হ্যালো, হ্যাঁ, আমি গড়িয়া থেকে বলছি।
নমস্কার, কে বলছেন? বলুন।
আহ, আমার একটু কোমরে পেন হয়।
হুম,
তো আমার আগে দুটো অপারেশন হয়েছিল, অ্যানাস্থেসিয়া করানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকেই কোমরে এল ফোর এল ফাইভে পেন হয়।
আপনার বয়স কত?
আমার বয়স এখন টোয়েন্টি এইট।
Twenty eight.
হ্যাঁ,
কি অপারেশন হয়েছিল আপনার?
আমার এই পায়ের অপারেশন হয়েছিল, পায়ের পাটা ভেঙে গেছিল, তো ওতে দুটো অপারেশন হয়, তারপর থেকেই এখন পেন।
পায়ে কি
এখন পেনটা এতটাই বেড়ে গেছে যে একটু ঝাঁপতে গেলেও খুব পেন হয়, বা সারাদিন একটু কাজকর্ম করার পরে বাড়ি যখন ফিরি তখন পুরো কোমর একদম টাইট হয়ে যায়।
পায়ে টান ধরে, ঝিনঝিন করে, অবশ হয়ে যায়,
না, পা ঝিনঝিন করে না, কিন্তু কোমরে খুব পেন হয়, কোমরের দুটো হিপে পেন হয়।
কোমর থেকে পায়ের নিচে যায়?
হিপ জয়েন্টে।
কোমরের কোমর থেকে দু সাইডে হিপ জয়েন্টে নামে পেনটা?
হ্যাঁ।
দেখুন, এটা কিন্তু একটা সিরিয়াস প্রবলেমও হতে পারে। আপনার বয়স টোয়েন্টি এইট, তো টোয়েন্টি এইটে যদি ধরুন স্পাইনাল অ্যানাস্থেশিয়া হয়ে যখন আপনার পায়ের অপারেশনের সময় স্পাইনাল অ্যানাস্থেশিয়া যে দেওয়া হয়েছিল তার জন্য যদি কোনো পেন হয়ে থাকে, তো সেইটার একটা সেইটার ব্যথাটা একটা আলাদা জিনিস।
হ্যাঁ।
সেকেন্ড হচ্ছে যে আপনার যা বয়স টোয়েন্টি এইট ইয়ার্সে একটা খারাপ বাত হওয়ার সম্ভাবনা থাকে, সেটাকে বলে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস। কুড়ি থেকে চল্লিশ বছর বয়সে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসটা খুব কমন। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হলে শুধু কোমরে ব্যথা হবে না, ব্যথা হবে দুটো হিপ জয়েন্টেও ব্যথা হতে পারে। আর আর একটা খুব ইম্পর্টেন্ট ফিচার হয় হচ্ছে মর্নিং স্টিফনেস, সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ডভাবে ব্যথা করা আর একটু কোমরটা আস্তে আস্তে এক্সারসাইজ করলে ঠিক লাগা। যদি এরকম টাইপের সমস্যা হয় তাহলে আমাদের রক্তের রিপোর্টও করতে হবে, এক্স রে করতে হবে, এমআরআইও করতে হবে, তারপর একটা সঠিক ডায়াগনোসিসে পৌঁছতে হবে, সেরকমভাবে ট্রিটমেন্ট করতে হবে। মোস্ট লাইকলি স্পাইনাল অ্যানাস্থেসিয়া দিলে খুব বেশি মানে খুব খারাপ এরকম পেন হওয়ার কথা নয়। ইউজুয়ালি স্পাইনাল অ্যানাস্থেসিয়ার জায়গাটা থেকে পেনটা অরিজিনেট করে, লোকে ভাবে ওইটা হয়তো অনেকদিন আগে আমার স্পাইনাল ওখানে অপারেশনের সময় ওখানে ইঞ্জেকশন দিয়েছিল ওই জন্য ব্যথা হচ্ছে। ইউজুয়ালি ওটা হয় না। ইউজুয়ালি হয় সামনের দিকে ঝোঁকা, ভারী জিনিস তুলতে গিয়ে কিছু করে লেগে যাওয়া, বা এরকম আপনার বয়সে যদি কুড়ি থেকে চল্লিশ বছর বয়সে কোনো যদি বাত ডেভেলপ করে তাহলে এইসব হতে পারে। এটার জন্য বেস্ট হচ্ছে অনেক রিপোর্ট করা, কোমরের এক্স রে করা আর একটা এমআরআই করা, তাহলে ব্যাপারটা ভালো করে বোঝা যাবে।
তো আমরা যে প্রসঙ্গে ছিলাম যে বাতের ব্যথা অনেক সময় দেখা যায় যে ঠিক হয়ে গিয়েছে, কিন্তু আর্থারাইটিসের বাত মানে এই ব্যথাটা ঠিক হয় না, হাঁটু ক্ষয়ে যাওয়া যেটা বললেন, তো মেডিসিন খাচ্ছেন অনেকে, আবার অনেকের হয়তো এটা অপারেশনের পর্যায়ে গিয়ে পৌঁছচ্ছে, তো কোন পর্যায়ে গেলে অপারেশনটাই
আর্লি স্টেজ যদি হয়, অস্টিও আর্থ্রাইটিস আর্লি স্টেজ যদি হয়, তাহলে ওষুধের দ্বারা বা ফিজিওথেরাপি করে একটা ভালো জায়গায় পৌঁছানো সম্ভব।
পার্মানেন্টলি?
পার্মানেন্টলি কোনো ব্যাপার নেই, এটা হচ্ছে এজ রিলেটেড ডিজেনারেশন, যত এটাকে অস্টিও আর্থ্রাইটিসকে বলে, যত দিন যাবে তত আস্তে আস্তে হাড় ক্ষয় হবেই। সে আজকে আপনার মানে আজকে কোনো একজন ফিফটি ইয়ার্সের যারা যার হাড় ক্ষয় যেরকম আছে সেটা সিক্সটি ইয়ার্সে আরও বেশি হবে, সেভেন্টি ইয়ার্সে গিয়ে আরও বেশি হবে। তো ওরকম পার্মানেন্ট কোনো চিকিৎসা এটা এটা হয় না। কিন্তু হ্যাঁ, যদি ভালো করে ফিজিওথেরাপি বা যদি ঠিকঠাক নিয়ম মানা, যদি হাঁটু বেন্ড করে বেশি কাজ না করা, ইন্ডিয়ান টয়লেট অ্যাভয়েড করা, এইসব যদি করা যায় তাহলে অনেক বছর হাঁটু ঠিক রাখতে পারা যায়।
যদি অপারেশনই করতে হয় সেক্ষেত্রে হাঁটু রিপ্লেসমেন্ট বা যদি হাতেও এরকম কিছু হয়ে থাকে তাহলে এটা মানে সুস্থ হওয়ার চান্স কতটা থাকে?
যদি এরকম স্টেজ অ্যাডভান্স।
ফোনে কেউ রয়েছেন? কে রয়েছেন, কোথা থেকে রয়েছেন?
হ্যালো হ্যালো নমস্কার। আমি অনিকেত চক্রবর্তী বলছি।
নমস্কার, কে বলছেন বলুন।
বলছি যে আমি আহ, আমার ভাগনা, মানে আমার দিদির দিদির ছেলে, হট করে স- মানে ছোট তখন, এখন বয়স হয়ে মোটামুটি বাইশ তেইশ, ও শুয়েছিল, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছে এই হাতটা মানে লুজ হয়ে গেছে, ডান হাতটা।
হুম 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 লুজ হয়ে গেছে মানে?
এবার এটা ওরা বলছে নাকি এটা খুলে গেছে হাতটা। এই এরকম কি ব্যাপার, তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হয়, বলে একটা অপারেশন করতে হবে, এটা জুড়ে দিতে হবে। এটা কি ব্যাপার আমি বুঝতে পারলাম না।
আপনি প্রথমত আপনি টিভির মাইকটাকে একটু কমিয়ে দিন আর সঙ্গে থাকুন। মানে ঘুম থেকে ওঠার পর।
এবার কোয়েশ্চেনটা খুব ভেগ কোয়েশ্চেন।
হুম
ঘুম থেকে উঠে হাত হাত আলাদা হয়ে যাওয়া বা হাত খুলে যাওয়া, এটা যেটা উনি হয়তো যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে shoulder dislocation, recurrent shoulder dislocation বলে একটা জিনিস আছে।
হ্যাঁ হুম
যদি শোল্ডারটা নিজের মতন ডিসলোকেট করে যায় সেটা হতেই পারে, হয়তো কোনোদিনও ছোটোবেলায় খেলতে খেলতে একবার আঘাত লেগেছিল, নিয়ে শোল্ডার ডিসলোকেট হয়ে গেছিলো। সেই শোল্ডার ডিসলোকেশনটা ও কোনো ডাক্তারের কাছে বা নিজে থেকে স্পন্টেনিয়াস হয়তো রিডাকশন হয়ে গেছিলো কোনো একদিন, তারপরে মাঝে মাঝে এরকম ঘুম থেকে ওঠার পরে বা কিছু খেলতে গিয়ে শোল্ডারটা নিজের মতন ডিসলোকেট করে যায়। তো সেই যদি শোল্ডার ডিসলোকেট করে যায় তাহলে এরকম একটা সিনারিও হতে পারে। তো শোল্ডার যদি ডিসলোকেট হতে হয়ে হয়ে গিয়ে থাকে তাহলে তো আমাদের আগে দেখতে হবে শোল্ডার ডিসলোকেশনের কারণটা কি, না হলে অপারেশন তো কি অপারেশন করতে হবে সেটা জানার জন্য কারণটা জানতে হবে, কারণ জানার জন্য এক্স রে, এমআরআই এগুলো করতে হবে।
হুম আমাদের ফোনে আরো একজন কেউ রয়েছেন, কে রয়েছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যালো।
হ্যাঁ শোনা যাচ্ছে, বা বলুন আপনার সমস্যাটা কি? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। তো আমরা যেটা বলছিলাম যে অপারেশনের দ্বারা কি অনেকের মনে এটা প্রশ্ন থাকে যে হাঁটুর অপারেশন অনেক বড় একটা অপারেশন। ফোনে কেউ রয়েছেন, কে রয়েছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, আমি সন্তোষপুর থেকে বলছি, রুম্পা বিশ্বাস।
বলুন বলুন।
বলছি আমার ভাই এরকম গাড়ি চালায়, আজ এই কুড়ি বছর ধরে গাড়ি চালাচ্ছে, কিন্তু ও গাড়ি চালিয়ে চালিয়ে একদম ও মানে সোজা হয়ে দাঁড়াতে পারে না, একটু হাঁটে যখন মানে নিচু হয়ে হাঁটে সামনের দিকে।
হুম হুম ড্রাইভিং করে বলছেন? না মানে বাইক চালায় নাকি উনি ড্রাইভিং করেন?
চার চাকা, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা,
ওর এটাই কেস আর কি।
মানে গাড়ি চালাতে চালাতে এখন উনি ঝুঁকে হাঁটছেন।
হুম।
হ্যাঁ।
আচ্ছা, সঙ্গে থাকুন।
তো যারা এরকম IT প্রফেশনালসের ব্যাপারে বলছিলাম কিছুক্ষণ আগে, লং আওয়ার্স বসে থাকা, ড্রাইভারদেরও সেম, লং আওয়ার্স বসে থেকে একটা জায়গায় কাজ করছে, করতে করতে কোমরের প্যারাভার্টিব্রাল মাসেল থাকে, সে মাসেলগুলো স্প্যাজমে চলে যায়।
হুম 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 হুম
সে স্প্যাজম যদি হয়ে যায় তাহলে একটা বেন্ডিং ফরওয়ার্ডের একটা অ্যাটিটিউড হতে পারে, সামনের দিকে একটা ঝুঁকে যাওয়ার একটা প্রবণতা হতে পারে। তো সেইটা যদি হয় তাহলেও, আর প্লাস বয়সটা দেখতে হবে, যদি অনেকটা বয়স হয়ে গিয়ে থাকে, প্লাস স্পন্ডাইলোসিস যদি ডেভেলপ করে গিয়ে থাকে এক্সরেতে যদি দেখা যায়, তাহলে এখন ওনাকে ওনার ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশনটা খুব ইম্পর্টেন্ট, প্লাস ওনাকে সোজা হয়ে রাখার জন্য একটা বেল্ট দেওয়া খুব দরকার।
হুম
আর এই যে এতক্ষণ ধরে লং আওয়ার্স উনি যে ড্রাইভিং করছেন সেটাও কিন্তু অ্যাভয়েড করার হয়তো সময় চলে এসেছে।
তো আমরা ছিলাম অপারেশনে। তো হাঁটুর রিপ্লেসমেন্টে অনেকের এরকম ধারণা থাকে যে আমি করছি অপারেশনটা, তারপরে কি আমার হাঁটু ঠিক হবে, আমরা কি আবার পুনরায় হাঁটতে পারবো, এই আশঙ্কা অনেকের থাকে। তো
মানে নি রিপ্লেসমেন্টটা usually advance stage of osteoarthritis আমরা করি। অ্যাডভান্স স্টেজ অস্টিওআর্থ্রাইটিসে যেখানে আর কোনোভাবে ওষুধের দ্বারা ঠিক হওয়া সম্ভব নয়। তো ধরুন একটা সিক্সটি ইয়ার্সের একটা ভদ্রমহিলা বা ভদ্রলোক, সিক্সটি সিক্সটি ফাইভে, এখন তো সিক্সটি ফাইভে কেউ তো আর বাড়িতে বসে থাকতে চায় না, বা বাড়িটুকুনি হাঁটাচলা করবে আর বাইরে আমি বেরোতে পারবো না, বা এই যে বাড়ি থেকে বেরোনোর যে ভয়ের ব্যাপারটা সেটা তো এখন তো আর কেউ পেতে চায় না।
হুম হুম হুম
তা এখন এই জন্য নি রিপ্লেসমেন্ট সার্জারিটা এত বেশি পপুলার হয়ে গেছে। তো যেই নি রিপ্লেসমেন্ট সার্জারি করলে এখন আগেকার দিনে হয়তো অনেক ফেলিয়ার রেট ছিল, কিন্তু এখনকার দিনে কিন্তু কোনো ফেলিয়ার রেট সেরকম দেখা যায় না, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেটই থাকে। সে এখন রোবোটিক্স রোবোটিক সার্জারিও এসে গেছে, তো রোবোটিক সার্জারি হোক কি নর্মাল নর্মাল সার্জারি হোক, এখন আমাদের টিকেআর বা টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারির সাকসেস রেট কিন্তু অনেকটাই হাই। ইউজুয়ালি অপারেশন করার পরে পরের দিন থেকেই হাঁটতে দিয়ে দেওয়া হয়, আর নিয়ার নর্মাল এক মাসের মধ্যে আগের জায়গায়, হাঁটুর যে ব্যথার আগের জায়গায় এক মাসের মধ্যে ফিরে যাওয়া সম্ভব থাকে।
হুম মানে এখানে কি কোনো বয়সের ব্যাপার থাকে যে এই এজের পরে গিয়ে অপারেশনটা করা যেতে পারে এরকম?
দেখুন, একবার অপারেশনটা মানে অপারেশনটায় যে জিনিসটা বসানো হবে, একটা তো আলাদা ইমপ্লান্ট বসানো হচ্ছে, তো ইমপ্লান্টের নিজস্ব একটা লাইফ থাকে।
হুম হুম
ইমপ্লান্টের usually twenty five to thirty ইয়ার্সের একটা লাইফ থাকে। তো টোয়েন্টি ফাইভ ইয়ার্স যদি ইমপ্লান্টটা চলে, তাহলে আমাদের সেরম বয়সেই অপারেশনটা করা উচিত যেখান থেকে ওনার পুরো লাইফটা কেটে যাবে টোয়েন্টি ফাইভ ইয়ার্সে। এরকম বয়সে নয় যে চল্লিশ বছর বয়সে করলাম, কিন্তু চল্লিশ বছর থেকে যদি টোয়েন্টি ফাইভ ইয়ার্স দেখি তাহলে তো সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভে তো আর লাইফ শেষ হয় না, তখন আবার রিসার্জারি করতে হয়।
হুম
এই জন্য আমরা এমন একটা এজ সিলেক্ট করে নিই যেখানে অ্যাটলিস্ট ওনার নেক্সট আর কোনো সেকেন্ড সার্জারি দরকার না লাগে।
হুম মানে সেটা কিরকম age?
Around fifty five to sixty থেকে আমরা সার্জারি করতে পারি। ফিফটি ফাইভের পরে যে কোনো টাইমে আমরা সার্জারি করতে পারি।
আমাদের হাতে সময় খুবই কম, আমি শেষ প্রশ্ন দিয়ে এটা শেষ করব যে টেনিস এলবো এই সমস্যাটা কি?
টেনিস এলবোটার এই তো একজন প্রশ্ন করেছিল।
কেউ একজন প্রশ্ন করেছিলেন।
টেনিস এলবোটা আমাদের এইখানে একটা জায়গা থাকে, এটাকে বলে ল্যাটারাল এপিকন্ডাইল, সেখান থেকে একটা মাসেল অরিজিনেট করে, সেটাকে বলে হচ্ছে এক্সটেন্সার কার্পাই রেডিয়ালিস ব্রেভিস।
হুম হুম
এই মাসেলটা যদি কোনোভাবে আঘাত লাগে বা ইনফ্ল্যামেশন যদি হয় তাহলে এরকম টেনিস এলবো হতে পারে।
হুম
টেনিস এলবোর মেন কারণ হচ্ছে ভারী জিনিস তুলতে গিয়ে লেগে যাওয়া।
হুম
এছাড়া সুগার, থাইরয়েড, ইউরিক অ্যাসিড এইসব মেটাবলিক কিছু কজেস থাকতে পারে। তার জন্য আমাদের প্রথমে রক্তের পরীক্ষা করতে হবে, আর ওনাকে ফার্স্ট যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে রেস্ট নেওয়া। কোনোভাবে ওই যায় ওই হাত দিয়ে ভারী জিনিস তুলতে যাতে না তোলে, কারণ কি একটা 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 গ্লাসও জলের বালতি, জলের বোতল, যে কোনো কিছু তুলতে গেলেই খুব প্রচণ্ড ব্যথা হবে।
জলের বালতি।
তো প্রথমে একটা আমাদের হাতটাকে রেস্ট দেওয়াটা হচ্ছে সবথেকে মেন ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে মেটাবলিক কজ খুঁজে বার করা, যদি কোনো মেটাবলিক কজ থাকে তাহলে সেরকমভাবে ট্রিটমেন্ট করতে হবে। সেকেন্ড হচ্ছে যে আমাদের কিছু পেন কিলার যদি খুব পেনফুল সিচুয়েশন হয় তাহলে দিতে হবে। আর সব থেকে মেজার যে জিনিসটা যেটা দিয়ে সব থেকে ভালো ট্রিটমেন্ট করা যেতে পারে সেটা হচ্ছে কর্টিকোস্টেরয়েড ইঞ্জেকশন। এখানে ইঞ্জেকশন দিলে খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যেতে পারে। আর সামটাইম খুব খুব রেয়ারলি অপারেশন দরকার লাগে, কিন্তু খুব রেয়ারলি, মানে এখনকার দিনে খুব রেয়ার, ইঞ্জেকশন দেওয়ার পরেও ঠিক হচ্ছে না, খুব রেয়ার জিনিস অপারেশন দরকার।
একটা জিনিস খুবই জানতে ইচ্ছা করছে, সেটা হলো যে অনেকেই এটা মনে করেন যে যোগ ব্যায়াম করলে সুস্থ থাকা যায় এবং এই সমস্ত ব্যথা যেগুলো আসে একটা বয়সের পর আপনি যদি ব্যায়ামের মাধ্যমেই অনেক সময় নাকি অনেকে সুস্থ হয়, আপনি এটা নিয়ে কি বলবেন?
ব্যায়াম করা খুব খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু ঠিক লোকের থেকে জেনে ঠিক ব্যায়াম করাটা খুব দরকার। কারণ কি যদি ঠিক ব্যায়াম না হয় তাহলে মাসেলের আরও প্রবলেম হবে, জয়েন্টের আরও প্রবলেম হবে, ব্যথা আরও বেড়ে যাবে। তাই বলে ঠিক লোকের থেকে যদি ঠিক ব্যায়াম যদি জানতে পারেন, এটাকেই মেনলি ফিজিওথেরাপি। যোগা বা ফিজিওথেরাপি জিনিসটা সেম। ভালো ফিজিওথেরাপি করলে মাসেল স্ট্রেংথেনিং থাকবে, জয়েন্টগুলো ভালো মোবিলিটি পাবে, তাহলে ব্যথা ফ্যাথা কম হবে, অনেক লাইফ অনেকটা বাড়বে জয়েন্টের লাইফটা।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু। আপনাদের যদি কারোর কোনো রকম সমস্যা থেকে থাকে, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, তাহলে কোনো সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ডাক্তারবাবুর সঙ্গে। ডাক্তারবাবু এখনকার মতো এই পর্যন্তই, নমস্কার।